বিমান কিভাবে আকাশে উড়ে, আজকের এই ভিডিওতে এই চমকপ্রদ বিষয়টি নিয়ে জানার চেষ্টা করব। জানলে অবাক হবেন, 120 বছর আগেও আকাশে উড়ার স্বপ্ন মানুষের কাছে অধরাই ছিল। মানুষকে আকাশে উড়ার স্বপ্ন দেখিয়েছেন রাইট ভ্রাতৃদ্বয়, যাদেরকে সারা দুনিয়া রাইট ব্রাদার্স হিসেবে চেনে। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে জন্ম নেওয়া দুই সহোদরের কল্যাণে আজ মানুষ পাখির মতো আকাশে উড়ছে। অনেকের মনে প্রশ্ন, টনকে টন ওজনের ভারী উড়োজাহাজ কিভাবে আকাশে উড়ে? উড়োজাহাজ আকাশে উড়ে লিফট পদ্ধতির মাধ্যমে আর ভেসে থাকে থ্রাস্ট পদ্ধতির মাধ্যমে। আধুনিক বিমানে পাখা বাদ দিয়ে আরও চারটি প্রধান অংশ থাকে। এগুলো হলো ফিউজিলেজ, কন্ট্রোল সারফেস, প্রপেলার, লেজ বা টেল। লেজের অংশ এবং পাখাই বিমানকে উঠানামায় সাহায্য করে। প্রপেলার সামনের দিকে এগিয়ে নিয়ে যায় আর সব রকম ভার বহন করে দেহ। উড়োজাহাজ যখন রানওয়েতে চলতে শুরু করে তখন এর সামনের বাতাসকে কেটে সামনে এগিয়ে যেতে হয়। উপরের বাতাসকে একই সময়ে নিচের বাতাস থেকে বেশি দূরত্ব অতিক্রম করতে হয়। অর্থাৎ বিমানের উপরের অংশের বাতাসের বেগ নিচের অংশের বাতাসের বেগ অপেক্ষা বেশি হতে হয়। উপরের বাতাস বিমানের উপর যে চাপ প্রয়োগ করে, নিচের বাতাস বিমানের উপর তার থেকে বেশি চাপ প্রয়োগ করার সুযোগ পায়। অর্থাৎ বিমানটি নিচের দিক থেকে বেশি চাপ অনুভব করে, তাই উপরে উঠে যায়। এভাবেই বিমান টেক অফ করে। বিমান আকাশে টেক অফ করার পর তাকে ভেসে থাকতে হয়, কিন্তু বাতাস এটাকে পিছনের দিকে ড্রাগ করে নামিয়ে দিতে চায়। কাজেই এই বলকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হলে চাই বল বা থ্রাস্ট। এই বল নিউটনের গতির তৃতীয় সূত্র কাজে লাগিয়ে সৃষ্টি করা হয়। বিমানের ইঞ্জিন থাকে এর ডানায়। বিমানের উইং বা ডানায় জেট ইঞ্জিন চালিত কম্প্রেসর ঘুরলে বাইরের বায়ু প্রচুর পরিমাণে ইঞ্জিনের ভিতর প্রবেশ করে। ইঞ্জিনে দুটি চেম্বার থাকে, একটি কম্বাসচন চেম্বার, অন্যটি এয়ার চেম্বার। এই দুই চেম্বার থেকে প্রচণ্ড বেগে বের হওয়া এক্সজস্ট গ্যাস পেছনের বায়ুতে আঘাত করে। ফলে নিউটনের তৃতীয় সূত্র অনুসারে পিছনের বায়ু থ্রাস্ট প্রয়োগ করে বিমানকে সামনের দিকে এগিয়ে চলতে সাহায্য করে। আধুনিক জেট বিমানে প্রপেলার থাকে না, তাহলে বিমান কিভাবে উড়ে? এটি উড়ে নিউটনের গতির তৃতীয় সূত্র অনুযায়ী। এর লম্বা নলে হাওয়া ভর্তি করে তা সরু পথে বের করা হয়। হাওয়া তীব্রভাবে বিমানের পিছন দিক থেকে বেরিয়ে গেলে বিমান হাওয়ার চাপে সামনের দিকে এগিয়ে যায়। আধুনিক জেট বিমান র্যামজেট, প্রপজেট, টার্বোজেট এই তিন রকম হয়। অনেকটা জেট বিমানের মতো, তবে এর ভেতরেই নিজস্ব অক্সিজেন থাকে। জেট বিমানের মতো বাইরে থেকে হাওয়া সংগ্রহ করতে হয় না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।